প্রেস্তারা সাক্ষী থাক গোটা মাজলিশের বান্দাদের গুণাগাতে সব মাফ করে দিয়েছে আমি সংক্ষিপ্ত কিছু আলোচনা করব খুব খেয়ালের সাথে কথাগুলি শোনা চাই রাত্র তো এগারোটার বেশি বেজে গেছে আমি সময় বেশি নেব না সংক্ষিপ্ত সময় নেব আমার তন ও মন খুব খেয়ালের সাথে কথাগুলি শোনা চাই ঠিক না ভাই আমাদের সমস্যা কি সমাধানের পদ্ধতিটা কি এই দুইটা জিনিস আলোচনা করব আমাদের সমস্যাটা কি এই গোটা দুনিয়ার সমস্যা কি ছিল নবী রসুলগঞ্জ দুনিয়াতে কেন আসছেন তাদের কাজটা কি এই বিষয় কিন্তু আমরা অনেকেই জানি না কি কথা ঠিক না নবী রসুলগঞ্জ দুনিয়াতে কম্পিউটার আবিষ্কার করার জন্য আসেননি বিমান বানাবার জন্য আসেন নেই ঘনি আবিষ্কার করার জন্য নবী রসুলগঞ্জ দুনিয়াতে আসেন নেই নবী রসুলগঞ্জ দুনিয়াতে আসছেন মানুষ অমানুষদেরকে মানুষ বানাবার জন্য আপনারা জানা জানেন নবী আলি সাল্লাহ জমানি যুগ অসভ্যদের যুগ অন্ধকারের যুগ জালেমদের যুগ খুনিদের যুগ ভসকদের যুগ ডাকাতদের যুগ হিনু কোন অপরাধ নাই যেই অপরাধ ওই জমানায় ছিল না এমন কোন অপরাধ সেখানে নেই কি বিশ্বাস করেন না কেমন যুগ ছিল নিজের ঔরার্জাত সন্তানকে শুধু লজ্জার করেন হত্যা করতো অর্থাৎ কারোর ঘরে যদি কন্যা সন্তান জন্মগ্রহণ করত। সবচেয়ে বড় লজ্জার বিষয় ছিল অপমানের বিষয় ছিল এই ভয়ে প্রকাশ হওয়ার আগে নিজের বাচ্চাকে নিজে হত্যা করতো দাহিয়ত কলবীর আদি আল্লাহ খুব আকর্ষণীয় চেহারা অধিকারী ছিলেন এত চেহারা সুন্দর ছিল রাস্তা যখন বের হইতেন রুমাল ঢাকিয়া বের হইতেন মহিলাদের ভয়ে তার চেহারা দেখলে কোনো মহিলার ঠিক থাকতে পারতো না এত সুন্দর চেহারা ছিল এই দেহিতুল কলগীর সম্ভ্রান্ত পরিবারের লোক ছিলেন অথচ নিজের কন্যা সন্তানের বাবা এই লজ্জার কারণে নিজের রৌরাস যার প্রত্যুরটা নিজের বাচ্চাকে জ্যাটা কবর দিস এখনো মানুষের কাজ এখন মানুষ করতে পারে এটা হতে পারে এই উদাহরণটা বুঝতে পারেন সেই জমানার অবস্থাটা কত খারাপ ছিল কত নিকৃষ্ট ছিল আলী আসালাম আসার পরে দাহিদুল কলভির অবস্থাটা কেমন হয়েছে এত ভালো হয়ে গেছেন অধিকাংশ সময় দুনিয়াতে আসতেন তার রূপ ধরে তার চেহারা অনুযায়ী কি বুঝলেন নবী আসার আগে এই ব্যক্তি কত নিকৃষ্ট ছিল আর নবীর যাওয়ার পরে তার মান মর্যাদা কত বেড়ে গেছে জিব্রাইল তার সুরাদ দুনিয়াতে আসতেন বুঝাতে পারিনি জাহিরাতের যুগের অবস্থা কত নিকৃষ্ট ছিল বিশ্বাস করতে পারবেন না উলামদের কোন মর্যাদা ছিল না কোন অধিকার ছিল না সম্পত্তির কোন মালিক ছিল না নবী দুনিয়াতে বেলালে হাফসির মান কি পরিমানে বেড়ে গেছে কত দামই হয়ে গেছে বেলালে হাফসি হাতে জমিনের মধ্যে পায়ের আওয়াজ আর সে মধ্যে যে বেলালে হাফসি কোনো মর্যাদা ছিল না দাম ছিল না অতসব অর্ধ যা আমাদের ভাষা উমরুল খাত্তাব রাদিয়াল্লাহু যখন বেলালে হাবশীকে সম্বোধন করতে কি বলে সাইয়্যুদুনা বেলাল আমাদের Sardar আমাদের নেতা বেলাল। কি বুঝলেন একজন গোলামকে দামি বানায়া হয়েছিল যে মেয়েদের কোন দান ছিল না আমার নবী সেই মেয়েদেরকে দামি বানায়া হয়েছিল মোসাজি একজন মেয়ে সন্তান জন্ম দিবে আর তাকে লালন পালন করে দিন শিক্ষা দিয়ে বিবাহ দিবে আল্লাহ তাকে জান্নাতের মালিক বানায় দেবে যে দুইটা মেয়ে সন্তান এই কাজ করবে আল্লাহ জান্নাতের মালিক বানায় দেবেন যে তিনটা সন্তানের এই কাজ করবে আল্লাহ তাকে জান্নাতের মালিক বানায় দেবে যেই মেয়ে সন্তান জন্মগ্রহণ করা সবচেয়ে বড় নিকৃষ্ট কাজ ছিল লজ্জার বিষয় ছিল এখন সেই মেয়ে সন্তান জন্মগ্রহণ করা সবচেয়ে দামের বিষয় হয়ে গেছে আমি বুঝাতে পারিনি যেই জাহিলি যুগে কোন মেয়েদের ইজ্জা দাবরুর কোনো গ্রান্তি ছিল না নবী আলি তো কি বললেন অচিরি আমি এমন একটা সমাজ এ যুবক ছেলে শোনা ভালো মতো ভালো মতো শোনার চেষ্টা করো বোঝার চেষ্টা করো জীবন রাখার গাঁজাই সেবন করবা আর মবি পান করবা আর গুন্ডা মাস্তান চালেমদের পিছনে জীবনটাকে ধ্বংস করে ফেলবা মাথার মধ্যে ঘিলু নাই চিন্তা নাই জাহিলি যুগের সম্পর্কে তোমরা ভালো মতো জানো মেয়েদের ইজাত আবুল কোনো গ্যারান্টি ছিল না ধর্ষণ করে হত্যাকার হইতো এত নিকৃষ্ট সমাজ ছিল কি বললেন অচিরি অচিরি আমি এমন একটা সমাজ উপহার দেব মদিনার থেকে হাজরা মাউথ পর্যন্ত মক্কা পর্যন্ত একটা সুন্দরী সুশ্রী আকর্ষণীয় রমণী একা একা হাঁটবে চলবে ধর্ষণের শিকার হবে না শিকার হবে না এবং লুন্ঠিত হবে না হাদিস দ্বারা কি বুঝছেন আহ কত দামি হাদিস কত গুরুত্বপূর্ণ হাদিস একটা হাদিস চিন্তা করতে পারছেন সুন্দরী সুশ্রী একটা মেয়ে এই জনপথে রাত্রে দিনে চলাফেরা করবে কোন যুবক সন্তান তার দিকে তাকাবে না তার মানে এই সমস্ত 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 যুবক পুরুষের চরিত্র ভালো হয়ে যাবে যুবকরা আদর্শবান হয়ে যাবে নীতিবান হয়ে যাবে আল্লাহর ভয় তাদের মধ্যে চলে আসবে সমস্ত মানুষগুলি ভালো হয়ে যাবে কি বুঝলেন আল্লাহ তাই দেখা গেছে মরুর মধ্যে একজন রমণী হাঁটতেছিল সুন্দরী মেয়ে একা একা চলতেছিল হঠাৎ পায়ের আওয়াজ পাইতেছিল পায়ের আওয়াজ পুরুষ যুবক পুরুষ ওরা কলিজা কলিজায় নাই কলিজা উল্টে আয় গেস মনে করছে আজ আর উপায় নেই আমি শেষ আমার ইজাতও শেষ জীবনও শেষ সবই শেষ যুবকটা বুঝতে পারছে মেয়েটা ভয় ভয়েস যুবক বুঝতে পারছে মেয়েটা ভয় পেস অমনি যুবক আওয়াজ করছে আমি একজন মহিলা আমি একজন মুসলমান এ মহিলা শোনো আমি একজন মুসলমান আমি একজন শান্ত যেহেতু সে মুসলমান মুসলমান মানিটা কি আল মুসলিম আল মুসলিম আমি লিসানি ওয়াইয়াদি সব দিক থেকে আর জান মাল হিসা আব্রু সব নিরাপদ এবার যুবক বলছে পিছনে আসো আমি সামনে যাই কোথায় যাবা কল অমুক জায়গায় পিছনে হাঁটতে থাকো একজন মেয়ের রাহনুমাই করার জন্য এইটি পদ্ধতি পিছন থেকে রাহনুমাই করা যাবে না পথ প্রদর্শন করা যাবে না যেহেতু মেয়েদের আল্লাহ সব অঙ্গই আকর্ষণীয় বানাইছেন একজন্য পিছন থেকে না যদি পথ দেখাতে হয় পুরুষ সামনে থাকবে মেয়ে পিছনে থাকবে পিছনে থাকবে মেয়ে এবার বলতেছে অমুক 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 জায়গায় রাস্তা এই রাস্তা পুরুষ সেই আবার চলে আসলেন লুণ্ঠিতে হবে না তার মানে এই গোটা এরিয়া সমস্ত মানুষ দরিদ্র সীমার উপরে চলে যাবে কেউ গরিব থাকবে না একজনও গরিব থাকবে না সব দরিদ্র সীমার উপরে চলে যাবে হাদিস বুঝেন হ্যাঁ বুঝেন সমস্ত মানুষগুলি দরিদ্র সীমার উপরে চলে যাবে যেহেতু পকেট খালি না অন্যের পকেটের দিকে নজর দেবে কেন কথা কয় না যেহেতু পেটটা ভরা অন্যের প্লেটের দিকে নজর দেওয়ার দরকারটা হবে কেন আল্লাহু আকবার উমর ইবন খাত্তাব রাদিয়াল্লাহু জমানা উমর ইবন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা জমানা

দশ বছর ছয় মাস দিন দশ বছর ছয় মাস দিন তিনি খেলাফতের দায়িত্বে ছিলেন এই মাত্র এই কয়দিনের মধ্যে মদিনার অলিতে গলিতে জাকাতের টাকা নিয়ে ঘুরছে জাকাত গ্রহণ করবে এখন কোন গরিব নেই সব গলি হয়ে গেছে কয় বছর বললাম না মাত্র অল্প আরে দশ বছর তো শেষ তোমার বলে খত্তা মাঝখানের জমান এই অবস্থা হয়ে গেছে অত সেই কপাল পর মুসলমান ইসলাম বুঝি না ইসলাম বুঝতেই চায় না এর কারণটা এর মূল কারণ সোহবান জোরে বলেন কি জোরে বলেন আচ্ছা বলেন তো আমাদের গোটা দুনিয়ার মধ্যে কোন মানুষ ধূমপান শিখলো কিভাবে আচ্ছা গাজা সেবু অবস্থা গোটা দুনিয়ার কেউ জন্মগ্রহণ করছে গাজা ধরলো কিভাবে আচ্ছা মদ পান করে কেউ জন্মগ্রহণ করছে মদ পান করলো কিভাবে আচ্ছা কলেমা পড়িয়া কেউ জন্মগ্রহণ করছে কলেমা পড়লো কিভাবে আচ্ছা নামাজ শিখিয়া কেউ জন্মগ্রহণ করছে নামাজ ভাবে আল্লাহকে চিনিয়া কেউ জন্মগ্রহণ করছে আল্লাহ কে চিনল কিভাবে দাম কিসের জোরে বলেন বিশ্বাস হয় না আচ্ছা তো আব্রার ফাহাদ কে কার হত্যা করছে ইউনিভার্সিটি বোয়েট ইউনিভার্সিটি ছাত্ররা ইঞ্জিনিয়ার ইউনিভার্সিটির ছাত্ররা আর আপনারা জানেন বুয়েটে ভর্তি হয় কবে আইএ পাস করার পরে দুইটা পরীক্ষা দিছে মেট্রিক আইএ ভালো রেজাল্ট ছাড়া জিপিএ ফাইভ পাওয়া ছাড়া কোন সুযোগ নেই গোটা বাংলাদেশের মধ্যে বুয়েটে ভর্তি হওয়ার জন্য সবচেয়ে বেশি মেধার প্রয়োজন আপনারা সবাই জানেন এই ছেলেগুলি বাংলাদেশের ক্লিন পার্সন সবচেয়ে দামি ছেলে সবচেয়ে মেধাবী এরা নিশ্চয়ই ছাত্র জীবনে সবচেয়ে ভালো রেজাল্ট করছে ভালো পড়াশোনা করছে আপনারা দেখেছেন এই বর্ষের মেট্রিকে যারা ভালো রেজাল্ট করছে তারা কি বলছে আমরা মোবাইল ব্যবহার করি না দেখছেন আপনারা দেখেন নাই যারা ভালো রেজাল্ট করছে তারা বলে আমরা মোবাইল ব্যবহার করি না আমাদের কাছে মোবাইল ছিল না আমরা আড্ডা টাড্ডা মারতাম না এই যে ছেলেটা ভালো রেজাল্ট করে সে পড়াশোনা করে না আড্ডা মারে পড়াশোনা করে সে ভালো না খারাপ ভালো বুয়েটে ভর্তি হওয়ার জন্য যেই ছেলেটা সবচেয়ে মেধাবী ছিল সবচেয়ে ভালো ছিল সেই ছেলেটা সেখানে ভর্তি হওয়ার পরে খুনই হলো কিভাবে সবাই চিন্তা করছেন কেউ চিন্তা করেন আমাদের সমস্যাই এতো ছিল ভালো হয়ে গেছে খুনি অথচ কোন persen বাংলাদেশের আমাদের মেধা আমাদের গৌরব ছিল এরা আমাদের দেশকে উন্নতি করবে উন্নয়ন করবে

এইটা আমাদের মূল সমস্যা এর জন্য আমি অনেক সময় বলি এমন কিছু সংগঠন রাজনৈতিক দল আমাদের মধ্যে আছে আমাদের মধ্যে আমাদের বাংলাদেশে এমন হাজারো রাজনৈতিক দল আছে যদি সেখানে ফ্রেস্তা ঢুকে হাজাজিল হয়ে বের হবে কি ঢুকলে কি বের হবে যেমন আবরার ফাহাদকে যারা হত্যা করছে এরা ছিল সবচেয়ে ভালো বের হয়েছে খুনি আপনারা দেখেছেন যারা ছাত্র সংগঠন করে দুই দিন আগে এক ছাত্র সংগঠনের ভাই একই দলের সংগঠনকে দুই দিন আগের খবর আজকে দেখেছেন এক ছাত্র সংগঠনের আর যুব সংগঠনের লোককে কারবার শেষ আজকে এই ছিল ছাত্র ওর হাতে ছিল কলম ওর জবানে ছিল পড়া ওর চরিত্র গঠনের সময় ছিল ও ছিল আদর্শবান কিন্তু হয়ে গেছে কি আসতে কয় ঘটনা আমি মিথ্যা বলতেছে না না তা আসতে বলতেছেন কেন কোনে ও হয়ে গেছে কি যে যেই ছেলেরা আদর্শবান চরিত্রবান তার মুখের মধ্যে গাঁজা কে তুলে দিছে ও ফেন্সিডই ঢুকলো কেন ও মদ পান করতেছে কেন অবৈধ অস্ত্র আর হাতে আসছে কেন ও ধর্ষণ করতেছে কেন এর কারণটা একদিনে চিন্তা করছেন একদিনে চিন্তা করেন না আমাদের সমস্যাই আমরা জানি না সমাধানের পথ আমরা জানি না এটা আমাদের সবচেয়ে বড় সমস্যা এই গোটা দুনিয়ার আমাদের কেউ চোর অবস্থা দুনিয়াতে আসে নাই চোরের সাথে থাকার কারণে চোর হয়েছে ডাকাতি করে কেউ আসে নাই ডাকাতের সাথে থাকার কারণে ডাকাত হয়েছে আবার কেউ আল্লাহ হয়ে আসে নাই একজন আল্লাহওয়ালার সাথে থাকার কারণে আল্লাহ হয়েছে যারা এখানে শুনতেছেন আমার কথা না আমার কথা মানবেন কিনা যেহেতু মাথায় টুপি চেহারায় কথা বলতে ভালো লাগবে না যেহেতু আমেরিকার ছবি আমাদের কাছে নেই রাশিয়ার চেহারা আমরা সাজাতে পারি নাই ভারত অনুযায়ী নিজেকে গঠন করতে পারি নেই মদিনা অনুযায়ী গঠন করছি জানি আমাদেরকে আপনারা পছন্দ করবেন না কথা শুনেন রাতে শুয়া শুয়া চিন্তা করবেন দুই নাম্বার জমিতে এক নাম্বার ফসল হয় না দুই নাম্বার গাছে এক নাম্বার ফল হয় না দুই নাম্বার উস্তাদের কাছে এক নাম্বার ছাত্র গঠন হতে দুই নাম্বার নেতার মাধ্যমে দেশ কোনো এক নাম্বার হবে না দেখেন লেখে রাখেন লেখেন হবে না যুক্তি নেই ট্যাঙ্কির মধ্যে যে ময়লা থাকে ট্যাপের পানি যত পরিষ্কার করেন না কেন এখান থেকে ময়লাই বের হবে পরিষ্কার পানি বের হবে নেতা যদি দুই নাম্বার হয় অনুসারী আর কর্মী যদি ফেরেস্তাও হয় কয়েকদিন পরে দেখবে সে আজাদিল হয়ে গেছে কি হয়ে গেছে আর হাজারো সংগঠন হাজারো দল হাজারো নেতা যেমন এই দাহিয়াতুল কলবিরা দিয়া আল্লাহ ঘটনা শুনে আছি সহবাদে যাওয়ার কারণে আর আমাদের সহবাদ আমাদের দেশের সহবাদ হাজার খারাপ মানুষের সৌভাতের কারণে হাজারো ভালো মানুষগুলি ধর্ষক হয়ে যাইতেছে খুনি হয়ে যেতেছে টেন্ডারবাজ হয়ে যেতেছে।

কি করবে কারণটা কি নেতার পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে নিত আদর্শ পরিবর্তন হয় নি তো তোমরা দেশ চালাবা তোমরা চেয়ারে বসবা আদর্শ নৈতিকতা শিক্ষার জন্য কি সাধনা করছো কি চেষ্টা করছো নবী আলী সালাত কি করেছেন

আমরা আমাদের খারাপ বলো আমরা তো ইনশাআল্লাহ ওপেন চ্যালেঞ্জ দিতে পারি এই রক্তে মধ্যে হারাম নেই তুমি যে লিডারের পেছনে ঘোড়ো সে চ্যালেঞ্জ দাও তার রক্তে মধ্যে হারাম নেই পারবে না আমরা চ্যালেঞ্জ দিতে পারি আমার বাবার রক্তে মধ্যে হারাম নাই তুমি চ্যালেঞ্জ দাও তুমি যেই লিডারের পেছনে হাঁটো তার বাবার রক্তে হারাম নাই আমরা চ্যালেঞ্জ দিতে পারি আমার দাদার রক্তে হারাম নাই তুমি যেই লিডারের পেছনে হাঁটো চ্যালেঞ্জ দাও তোমার দাদার রক্তের মধ্যে মাদার গাছে আম হয় না ডাকাতশ লুচ্চা গুন্ডা দুই নাম্বার ছয় নাম্বার এদের মাধ্যমে দেশ করে দিন এক নাম্বার হতে পারে না রাগ করিও না তোমার যা মনে চায় করবো আগে নিজেকে গঠন করে আল্লাহ কে ভয় করো কি সবচেয়ে শিক্ষায় মানুষকে পরিবর্তন করতে পারে না কি দেখেছেন হেডলাইন সমস্ত শিক্ষিত চোর না কিন্তু যারা চুরি করে সব শিক্ষিত সমস্ত শিক্ষিত কি না তুমি যারা চুরি করে সব শিক্ষিত সব আমাদের দেশের কোন গরিব মানুষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করতে পারে না সম্ভব না আমাদের দেশের কোনো কৃষক ব্যাংক লুট করতে পারে না আমাদের দেশের কোনো কৃষক শ্রমিক মজদুর জেলে খেটে খাওয়া মানুষগুলি সরকারি টাকা আত্মসাat করতে পারে না ঠিক কারা করে ঠিক কি দ্বারা সব শিক্ষিতরা সব বিসিএস কাটক ঠিক সব শিক্ষিত বিসিএস কাটক শিক্ষিত হইছে কিন্তু চরিত্র গঠন করতে পারে না ঠিক আকুনু মা সাদিকিন আল্লাহ আমাদের সবারকে হেদায়েত করুন যেরকম চোরের সাথে থাকলে চোর হওয়া যায় গুন্ডার সাথে থাকলে গুন্ডা হওয়া যায় আল্লাহ আমি এই অনেককে দেখাইতে পারবো আগে গাঁজা সেবন করত। এখন গাঁজার কলকি ভাঙিয়া ভালাইছে আগে মদ পান করতে এখন মদের বোতল চুরমার করিয়া ভালাইছে আগে খারাপ অভ্যাস ছিল এখন মাওলাকে সেজদা দিয়া পড়িয়া থাকে আগে চোখের মধ্যে পানি ছিল না এখন চোখের মধ্যে মাওলার ভয়ে পানি জারি হয়ে গেছে আগে জবানের মধ্যে হারাম ছিল সারাদিন গিবা শেখা ছিল এখন জবানের মধ্যে আমার মাওলার জিকির জারি হয়ে গেছে আগে চেহারার মধ্যে শয়তানি ভাব ছিল এখন চেহারার মধ্যে নূরে নূরান্বিত হয়ে গেছে এ আমার বাবারা আমার মুহাব্বতি বাবারা এ আমার মা ও বোনেরা দুনিয়ার মধ্যে ভালো লোকে সাথে থাকলে যেরকম ভালো হওয়া যায় নবী আলাইহিসসালাতু ওয়াসাল্লাম ফরমান আল মারুমা মান আহাব্বা হুমা লাহুমাকোতা সওয়াব দুনিয়ার মধ্যে যে যাকে মুহাব্বত করবে কিয়ামতের ময়দানে সে তার সাথেই হয়ে যাবে জোরে বলুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দুনিয়াতে যে যাকে মুহাব্বত করবে

আমার নবী আলাইহিসসালাতু ওয়াস যেখানে যাবে আমরা ইনশাল্লাহ সেখানেই চলে যাব আল্লাহ কবুল করিয়ে দিন আল্লাহ কবুল করিয়ে নিও কিন্তু আমার বেনামাজি বড় হারাম করে দালালা যদি বেনামাজিشده তোমাদের সাহাবাত থাকে সম্পর্ক থাকে মদ কর জুয়া কর দুই নাম্বার লম্পড়ের সাথে তোমাদের আত্মীয় থাকে ওই সমস্ত লোকেরা যেখানে যাবে কে আমাদের ময়দান তোমরা সেখানেই চলিয়া যাবা আমার উপর রাগ করিও না দুনিয়াতে ভালো মানুষের সহবাস ছাড়া ভালো কাজ করা যায় না সৎ সঙ্গে স্বর্গবাস ও সৎ সঙ্গে স্বর্গবাস এর জন্য আমি আপনাকে অনুরোধ করব আমি চরমনাই বুঝি না চরমনের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনের বাবা চর যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি কাছে পারো কাম সারো ধরো কলব নরম করিয়া চোখে পানি নিয়ে মাওলার কবরে যাই যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবানো যায় না তদ্রুপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহানা ঘুম চলিয়া রয়েছে গুডর দরাজি জাহা নামে আগুন চলিয়ে রছে। চোখের পানি ও সার্গনা জাহান নামর আগুন নিবানসাবাবনা। নব আ সালা আতুসাম ফরমান মানবাকামন খসিয়া তিনলা হারমল্লাহ তিল কানয় ঢালান্ডার এই ব্যক্তি মাওলার ভয়ে জাহান নামের ভয়ে এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারবে। আমার মাওলে তাঁদের হারাম করিয়া দিবে কাজে আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কে আমতের ময়দানে গলা গলিয়া বা দিয়া তৌফিক দিয়া জাহাত